মেজর ডালিম বলছি।
Sheikh Mujib was a main major player to implement the Indian design over Bangladesh. আমি কাউকে জাতির পিতা, জাতির মাতা, জাতির বোন, জাতির ভাতিজা ইন্ডিয়ান মানি।
পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সাল বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে যিনি জড়িত ছিলেন তার মাস্টারমাইন্ড ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা মেজর ডালিম। দীর্ঘ পঞ্চাশ বছর পর প্রকাশ্যে এলেন সেই মেজর ডালিম। মেজর ডালিম মনে করেছিলেন এই জাতিকে ভারতের উপনিবেশ হওয়ার হাত থেকে রক্ষা করার একমাত্র উপায় হচ্ছে শেখ মুজিবের অপসারণ। কারণ বাংলাদেশ স্বাধীনের পরে শেখ মুজিবুর রহমানের সরাসরি পাকিস্তান থেকে বাংলাদেশে না এসে ভারতে ইন্দিরা গান্ধীর সাথে সাক্ষাৎ তারই ইঙ্গিত করেছিল। লাইভে এসে ডালিম বলেন, শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিল, স্বৈরাচারী আচরণে মানুষ আল্লাহর কাছে মুক্তি চাচ্ছিল তার জুলুমের অবসানের জন্য। তার জন্যই কি সপরিবারে হত্যা করেছিলেন শেখ মুজিবুর রহমানকে? কি অপরাধ করেছিল মাসুম শেখ রাসেল, অন্তঃসত্ত্বা স্ত্রী বেগম আরজুমণি? এরই নাম কি দেশপ্রেম, নাকি অপমানের বদলা নিয়েছিলেন মেজর ডালিম? আলোচনার শুরুতে সাংবাদিক Elias Hossain বলেন, আমাদের জাতির সূর্য সন্তান, যিনি দু হাজার চব্বিশ সালের আন্দোলন দেখেছেন, উনিশশো পঁচাত্তর সালে জাতিকে সফলতা এনে দিয়েছিলেন, যে কারণে আপনাকে আমরা মেজর ডালিম হিসেবে ডাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনি জাতিকে অ্যাড্রেস করতে পারেন। সাংবাদিক ইলিয়াসের প্রশ্নের জবাবে মেজর ডালিম বলেন, অনেক বছর পর দেশবাসীর পক্ষ থেকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতা যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে আংশিক সফলতা অর্জন করেছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাই।